বাংলার কালচার, আমরা নিরপেক্ষ নই, আমরা সম্পূর্ণভাবে বাংলার মানুষের পক্ষে। তাদের যে কোনো রকমের সমস্যা সমাধান, উদ্বেগ, গুজব, এই সব কিছু নিয়ে বাংলার মানুষ যাতে সুস্থ স্বাভাবিকভাবে জীবন যাপন করতে পারেন সেটা নিয়েই বাংলার কালচার প্রত্যেকটা মুহূর্তে সরব হচ্ছে, হবেও আগামী সময়ে। ঠিক যেভাবে SIR নিয়ে আমরা প্রথম থেকেই সরব হয়েছি, ইতিমধ্যেই বাংলার কালচারে অনেকগুলো এপিসোড আপনারা দেখে ফেলেছেন SIR এর বিভিন্ন রকমের কর্মসূচি নিয়ে। আজকেও SIR এর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা সবেমাত্র ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন থেকে জারি করা হয়েছে, সেই নিয়ে এবারের প্রতিবেদন। আগামী চার তারিখ অর্থাৎ চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হতে চলেছে গণনা ফর্ম, যাকে ইংরেজিতে বলা হচ্ছে কমিশনের ভাষায় এনুমারেশন ফর্ম। এই ফর্ম বিতরণের কাজ এবং সংগ্রহের কাজ চলবে এবং এই যে কাজটা শুরু হচ্ছে চৌঠা নভেম্বর থেকে, এই কাজ সম্পূর্ণ এক মাস ব্যাপী চলবে আগামী চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এনুমারেশন ফেজ অর্থাৎ গণনা পর্বে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালে পূরণ করা গণনা ফর্ম বা এনুমারেশন ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই ফর্ম সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে উপযুক্ত তথ্য সমৃদ্ধভাবে যে তথ্য নির্বাচন কমিশনের তরফ থেকে এনুমারেশন ফর্মে চাওয়া হয়েছে সেগুলো ঠিকঠাকভাবে থাকলে তা যাচাই হওয়ার পরে খসড়া ভোটার তালিকায় আপনার নাম উঠে যাবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই, শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী এনুমারেশন ফর্ম উল্লিখিত যে কোনো নথি জমা করা প্রয়োজন। অবশ্যই কোনো রকম গুজব বা টেনশন বা উদ্বেগ নয়, যেটা সঠিক, যেটা আসল তথ্য সেটাই আমরা তুলে ধরি বা তুলে ধরবো আগামী সময় বাংলার কালচারে। তাই বাংলার কালচার দেখতে থাকুন, অপরকে দেখান, সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং যে কোনো রকমের মতামত, আপনার ভালো লাগা, আপনার খারাপ লাগা নির্দ্বিধায় জানান আমাকে বাংলার কালচারে।